নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি দেখেই বুঝতে পারছেন রেসিপিটি কি। রেসিপিটি হলো মাসালা পনির স্যাটে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। চলুন দেখা যাক আমি কিভাবে প্রস্তুত করেছি। প্রথমে আমার এখানে লাগছে পনির। পনিরটা আমি কিউব আকারে কেটে নিয়েছি। এরপর লাগছে আমার বাটার, পেঁয়াজ, পেঁয়াজটা আমি এইভাবে কেটে নিয়েছি, ক্যাপসিকাম এটাও এইভাবে দেখুন এইভাবেই সব কেটে নেওয়া হয়েছে, টমেটো আর ধনে পাতা। এইবার এখানে আমার লাগছে ময়দা, বেসন আর লাগছে কর্নফ্লাওয়ার। এখানে আমি যে যে মশলা নিয়েছি সেই উপকরণগুলি হলো, এখানে পেঁয়াজ, আদা, রসুন বাটা একসঙ্গে, কাঁচা লঙ্কা একসঙ্গে মিশিয়ে নিয়েছি, বেটে নিয়েছি। আর লাগছে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর লাগছে গোলমরিচের গুঁড়ো, কালো জিরে, লবণ, আর এখানে নিয়েছি আমি জোয়ান, গোটা জোয়ান। এখানে আরও কিছু জিনিস লাগছে, এখানে লাগছে চিলি সস আর টমেটো সস। আর যেহেতু আমার এটা স্যাটে, তাই আমার এখানে লাগছে স্টিক। এইবার আমি এখানে ময়দা, বেসন, কর্নফ্লাওয়ার একসঙ্গে একটা পাত্রে নিয়ে নেব। এইবার আমি জোয়ান আর কালো জিরেটা অ্যাড করবো এতে। আর যে যে মশলাগুলো আমি দেখিয়েছিলাম আর তার সঙ্গে যে বাটা আমি বেটে রেখেছিলাম, এটা আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসঙ্গে বেটে রেখেছিলাম, ওই সামান্য একটু একটু করে এখানে আমি নিয়ে নেব। সব উপকরণগুলো আমি একটু একটু করে নিয়ে নিলাম। নিয়ে এইবার আমি একসঙ্গে মিক্সড করে নেব। মিক্সড করে এবার আস্তে আস্তে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। দেখুন আস্তে আস্তে জল ঢালবো, খুব বেশি জল নিয়ে নিলে অসুবিধা আছে। আমি তাই আস্তে আস্তে জল একটু একটু করে নিয়ে মেখে মেখে ব্যাটারটা প্রস্তুত করব। এইভাবে আমি ব্যাটারটা তৈরি করে নেব।
দেখুন, ব্যাটারটা আমি খুব পাতলা করছি না, একটু ঘন মতো করেছি। এই ব্যাটারটা যেহেতু কোট হবে আর যা এতে যেহেতু মশলা মিক্সড করা আছে, মশলার স্বাদটাও খুব সুন্দর আসবে, তাই আমি একটু ঘন করেছি ব্যাটারটা। এইখানে আমি যে যে উপকরণ দেখালাম সব কিছু একটু একটু করে সাইড করে রেখেছি, একটু পরে আমি দেখাবো ওগুলো কী কাজে লাগলো। এইবার আমি এখানে চিলি সস আর টমেটো সস নিয়ে নিলাম। আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে, না হলে বুঝতে পারবেন না। আর এই খা রান্নাটা খুব সুন্দর হয়, আপনারা খেয়ে দেখবেন আর জানাবেন কেমন লাগলো। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বেল আইকনটা অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটি একটু ফলো করে নেবেন, এটা আমার অনুরোধ রইল। আচ্ছা, এইবার আমি সব মশলা একসঙ্গে মিক্সড করে নিলাম। মিক্সড করে এইবার এখানে আমি একটু বাটার দিয়ে দেব। বাটারটা দিলে যেমন স্বাদটাও সুন্দর হয়, আবার এখানে সফট হয়। এইভাবে আমি মিক্সড করে নেব। দেখুন, ভালো করে মিক্সড করে নিতে হবে। এইভাবে আমি মশলাটা রেডি করে নিলাম। এইবার আমি ওখানে যে পনিরগুলো কেটে রেখেছিলাম, ওই পনিরগুলো দেওয়ার আগে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দেয়া দেওয়ার কারণ এটা স্বাদটাও সুন্দর হয় আর একটা স্মেল আসে, তাই আমি এখানে একটু ধনে পাতা অ্যাড করলাম। এইবার আমি পনিরগুলো আস্তে আস্তে মেখে নেব, এই মশলার সঙ্গে একসঙ্গে মেখে নেব। আমার পনিরগুলো মাখা হয়ে গেছে। এইবার এইখানে যে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো কেটে রেখেছিলাম, ওইগুলো একসঙ্গে আমি ওই মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। আমার মিক্সড করা হয়ে গেছে। এইবার আমি কড়াই সাদা তেল আর একটু বাটার একসঙ্গে গরম হতে দেব। এই বাটারটা দিলে খুব সুন্দর স্মেলটা আসে, তাই আমি সাদা তেলের সঙ্গে একটু বাটার অ্যাড করেছি। আর স্টিকগুলোতে আমি একে একে মশলা মাখানো এভিডেন্সগুলো আমি সাজিয়ে নেব। এই কাঠির মধ্যে আমাকে গেঁথে নিতে হবে প্রত্যেকটা এভিডেন্স। দেখুন, এইভাবে আমি সাজিয়ে নিলাম কাঠিগুলো।
এইবার চলুন, এই যে আমি ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, এই ব্যাটারে আমি একটু তখন বাটার দিয়ে রেখেছিলাম। এইবার এইগুলোতে আমি ভালো করে কোটিং করে নেব। এইভাবে আমি কোটিং করে নিচ্ছি। করে ওই গরম তেলে এবার আস্তে আস্তে ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। স্যাটেগুলো ব্রাউন হয়ে গেলে আমি আস্তে আস্তে দেখুন নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। এইবার এখানে আমি চিলি সস আর টমেটো সস অ্যাড করে রেখেছিলাম। আর ওখানে যে আমি বলেছিলাম যে সব মশলাগুলো আমি আলাদা একটু একটু করে সরিয়ে রেখেছিলাম, ওটা একটা পাত্রে গুলে রেখেছিলাম, ওই সসের সঙ্গে আমি এতে দিয়ে দিলাম, অ্যাড করলাম। এইবার ঘন হওয়া পর্যন্ত আমি একটু নেড়ে নেড়ে রেডি করতে থাকবো। আমার রেডি হয়ে গেছে। এইবার আমি স্যাটেগুলোর ওপর এই ব্যাটারের মতো যে তৈরি করলাম আমি সসটা, ওই সসটা আমি দিয়ে দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে করে খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করছি। আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।